আসসালামু আলাইকুম। আর 2 দিন পর থেকেই কিন্তু রোজা, আলহামদুলিল্লাহ। আর এই রোজায় প্রতিদিন ইফতারের আগে যে জিনিসটা আমাদের প্রয়োজন সেটি যদি আগে থেকে রেডি করে রাখা যায় তাহলে কিন্তু কাজটা অনেক সহজ হয়ে যায়। তো আমি এখানে বেসন নিয়েছি 1 কাপ পরিমাণ। 1 কাপ বেসনের জন্য নিয়েছি চালের গুঁড়ি বা শুকনো চালের আটা 1 কাপের 4 ভাগের 1 ভাগ, ময়দা দিব 1 কাপের 4 ভাগের 1 ভাগের কিছুটা কম, এবং দিয়ে দিব বেকিং পাউডার 2 টেবিল চামচ পরিমাণ। ভিডিওটি যদি কিছুটা হলেও উপকারী মনে হয় তাহলে প্লিজ একটি লাইক করে দিবেন। 2 টেবিল চামচ বেকিং পাউডার দেওয়ার পরে এবারে দিয়ে দিব 1 টেবিল চামচের মতো দিয়েছি বেকিং সোডা। এবারে মশলা দিয়ে দিচ্ছি হলুদ এখানে 1 চা চামচ দিয়েছি, ধনিয়া গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 চা চামচ এবং মরিচ গুঁড়ো হাফ চা চামচের মতো দিয়ে দিলাম। এখানে মশলাটা আপনাদের পছন্দ মতো মেশাতে পারেন। তো এবারে দিয়ে দিব জিরে গুঁড়ো 1 চা চামচ, দিয়ে দিচ্ছি শাহি মশলা হাফ চা চামচ। শাহি মশলাটা না থাকলে স্কিপ করতে পারেন। এবারে দিয়ে দিব লবণ 1 টেবিল চামচ পরিমাণ, আর দিয়ে দিব মাংসের মশলা হাফ চা চামচ পরিমাণ। এখানে একটি কাপ নুডলসের 1 প্যাকেট মশলা আমি মিশিয়ে দিব। এই মশলাটা কিন্তু অনেক টেস্টি হয়। যে কাপ নুডলস আছে 30 টাকা দামের কাপ নুডলস, ওই কাপের ভিতরে যে মশলাটা থাকে সেই মশলাটাই দিয়েছি। এবারে সব কিছুকে খুব ভালোভাবে মিক্স করে নিব। তো প্যাকেটের সরি কাপ নুডলসের মশলাটাই নিতে হবে এমন কিছু না। এখানে চাট মশলা, বিভিন্ন ধরনের বা ম্যাগি মশলা অথবা পছন্দ মতো আপনাদের পছন্দ মতো মশলা এখানে অ্যাড করে দিতে পারেন। তো আমি আমার পছন্দ মতো দিয়েছি, আর আপনারা চাইলে সারা মাসের জন্য কিন্তু এই কাজটা করে নিতে পারেন। তো আমার বেকিং পাউডারটা শেষ হয়ে গিয়েছিল, সেই জন্য আমি 1 কাপ পরিমাণে করে আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো এবারে আমি খুব ভালোভাবে সব কিছুকে মিক্স করে নিয়েছি। এবারে একটি শুকনো কৌটোতে ভরে নিব। আমি একটি কাচের কৌটো ভালোভাবে পরিষ্কার করে শুকিয়ে নিয়েছি। এখানে চাইলে প্লাস্টিকের জারটাও ইউজ করতে পারেন। আর মোট কথা হচ্ছে আপনাদের পছন্দ মতো যে বিভিন্ন চপ বানানোর সময় যে আমাদের ব্যাটারটা প্রয়োজন হয় সেই ব্যাটারে আমরা যে মশলাগুলো অ্যাড করে থাকি সেই মশলাটা নিজেদের পছন্দ মতো মিশিয়ে নেবেন। মোট কথা হচ্ছে সব কিছু মিশিয়ে কাজটা সহজ করে নেওয়াটা হচ্ছে আসল কথা, যেন ইফতারের সময় কোনো ধরনের ঝামেলা না হয়। দেখতেই পাচ্ছেন খুবই সহজে কিন্তু কাজটা হয়ে গিয়েছে। আর ইফতারের সময় বিভিন্ন কারণে কিন্তু ঝামেলা বেশি থাকে, সেই জন্য অল্প কাজটাও তখন কঠিন মনে হয়। তো যাই হোক, যখন ব্যবহার করা হবে তখন যতটুকু প্রয়োজন নিয়ে শুধুমাত্র আদা এবং রসুন পেস্টটা মিক্স করে অল্প অল্প পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিলেই হয়ে গেল।
ব্যাটারের সঙ্গে ডিমও অ্যাড করে দিতে পারেন।
আশা করব ভিডিওটি আপনাদের উপকারে এসেছে। যদি ভালো লাগে আর চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল করে দিবেন, তাতে করে কিন্তু আমার সব নতুন নতুন সহজ ও মজাদার রেসিপিগুলো আপনাদের সামনে পৌঁছে যাবে। যারা অলরেডি আমার সাথে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা ফেসবুক থেকে দেখছেন তারা প্লিজ ফলো করে দিবেন এবং লাইক করে আমার পাশে থাকবেন। আর আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে এবং একটু হলেও উপকারে আসলে প্লিজ একটি লাইক করে দিবেন। তো আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।